প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব, দিনের বেলায় অবশ্য সুযোগ হয়নি, আমরা চেয়েছিলাম দিনের বেলায় আপনাদের মেলাটা দেখাতে, কিন্তু সুযোগ হয়নি, সেজন্য আমরা সন্ধ্যার পরে গেলাম। সন্ধ্যার পরে আরেকটা নতুন দৃশ্য, আমরা আছি কলাগাছিয়া মেলায়, যেটা এবার মোহনপুর বসেছে। এটা একটা ঐতিহ্যবাহী মেলা কলাগাছিয়া। এটা আমরা যখন ছোট তখন থেকে আমরা দেখতেছি, প্রত্যেক বছরই কার্তিক মাসের শেষে অথবা অগ্রহায়ণের প্রথম থেকে মেলাটা বসে। মেলাটার নাম হচ্ছে রাস পূর্ণিমা কার্তিক মেলা। এটা বসে কলাগাছিয়া মোহনপুর। প্রথম দিক দিয়ে বসতো কলাগাছিয়া স্কুলের মাঠে, তারপরে বেশ কয়েকবার হয়েছে মোহনপুরের একেবারে শেষ মাথায় নদীর পার। এখন হচ্ছে মোহনপুর কাশেম মেম্বারের যেই মেইলটা আছে সেখানে। আগের চাইতে পরিসর একটু ছোট হয়েছে, তারপরে মেলাটা কিন্তু অনেক জমেছে এবার। অনেক মানুষের আনাগোনা, বেচা বিক্রি ভালো এবং দোকানপাটের সংখ্যা মোটামুটি বেশ। তো এটার মধ্যে আপনারা কিভাবে আসবেন, যারা দূর থেকে আসতে চান বা যারা পরিচিত না এই মেলার সাথে, তারা যেভাবে আসবেন। যারা ঢাকা বা তার বাইরে থেকে আসবেন, প্রথম চলে আসবেন নারায়ণগঞ্জ সদর। নারায়ণগঞ্জ সদর এসে পূর্ব পারে পার হতে হবে, নদী পার হতে হবে বন্দর। বন্দরে এসে স্ট্যান্ডে আসলে একেবারে কলাগাছি স্ট্যান্ডের সিএনজি, অটো বা রিক্সা সবই পাওয়া যায়। সেখান থেকে আপনি 30 থেকে 25 মিনিটের মধ্যে চলে আসতে পারবেন কলাগাছিয়া বাজার। কলাগাছিয়া বাজার থেকে 2 মিনিট পায়ে হাঁটলে সোজা বরাবর একটা রাস্তায় আছে মোহনপুর। সেই মোহনপুর মেলের মধ্যে, কাশেম মেম্বারের মেলের মধ্যে হচ্ছে এই কলাগাছিয়া মেলাটি। তো আমরা কয়েকজন গেছি মেলাটা ঘুরতে, দেখতে এবং টুকটাক কেনাকাটা করার জন্য। তো এই দিকটা হচ্ছে বাচ্চাদের জন্য নাগরদোলা, এটা হচ্ছে মেলার ঐতিহ্য। এছাড়াও বেশ কিছু ছোট ছোট রাইডস আছে বাচ্চাদের। এটা হচ্ছে ঝালমুড়ি, বুট, চানাচুর, খুবই বিখ্যাত, আমাদের রানা স্যারের প্রিয় খাবার। তাই রানা স্যার একটু দেখলো এটা কেমন স্বাদটা। তো আমরা মেলার বিভিন্ন অংশে আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আজকে এই জন্যে আসছি, সবাই আমাদের সাথেই থাকবেন।
মেলার মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসগুলো লক্ষ্য করি আমরা সেটা হচ্ছে বাচ্চাদের খেলনাপাতি। এছাড়াও আছে বেশ কয়েকটা দোকান আছে ছেলেদের জন্য। এখানে ক্যাপ, তারপর আছে চশমা, ব্রেসলাইট, আংটি, ঘড়ি, নিত্য প্রয়োজনীয় ছেলেদের যে ব্যবহারের জিনিসগুলো, মানিব্যাগ, সবগুলি আছে এখানে। এবং দোকানটা বেশ বড়, এটার ভিতরে এক দোকানের ভিতরে অনেক কিছু পাওয়া যায়। তাছাড়াও আছে মাটির জিনিসপত্র, আছে নিত্য প্রয়োজনীয় যেই লোহা কাঁসার ব্যবহারের জিনিস, পিতল, সেগুলো আছে। আরেকদিকে আছে খাবারের সামগ্রী, আরেক পাশে আছে গৃহস্থালী জিনিসপত্র, সবগুলি আছে মেলার মধ্যে। আমরা সবগুলি দেখাবো আপনাদের। প্রায় 200-র মতো দোকান আছে এবার আনুমানিক। তো সবগুলো দোকান ঘুরতে না পারলেও আমরা যতটুকু চেষ্টা করবো আপনাদের দেখাতে, যতটুকু সম্ভব আমরা দেখাবো আপনাদের।
আমরা গিয়েছিলাম বৃহস্পতিবারের রাতে, সেদিনও তুলনামূলক বেচা কিনা ভালো। আমরা দুই একজন দোকানের সাথে কথা বলছি, দোকানদার ব্যবসায়ীদের সাথে। তারা বললো যে শুক্রবারে বেচা কিনা সবচেয়ে বেশি হয়, শুক্র এবং শনি। তো আগামী দুইটা রাত তারা অপেক্ষায় আছে, বেশ বেচা কিনা হবে। আমাদের বশির স্যার কেনাকাটা করতেছে, বেশ কিছু জিনিসই কিনছে, আরও কিছু দেখতেছে পছন্দ হয় কিনা। তো আগামী শুক্র শনি দুই দিন বেচা কিনা বেশি হবে এবং মানুষজনও বেশি হবে। আজকে আমরা বৃহস্পতিবার যখন দেখলাম আমরা মানুষের আনাগোনা কিন্তু খুব একটা কম না, ভালোই ছিল এবং বেচা কিনাও মোটামুটি হচ্ছে। ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা খাবারের দোকানের সামনে। মেলার যে ঐতিহ্যবাহী খাবারগুলো আছে সবগুলোই আছে এখানে। এদিকে আমরা দেখতে পাইতেছি নিমকি, পিঠি। নিমকি কয়েক ধরনের আছে, একটা আছে লাল, একটা আছে রং ছাড়া, একটা আছে সাদা মিষ্টি। এছাড়াও আছে কদমা, আছে বালুশা, তারপর আছে লাড্ডু, ওই দিকটা আছে খয়ুকরা এবং গরম গরম জিলাপি আমিত্তি তো আছেই সাথে। এই দোকানগুলো আছে এখানে, দুই তিনটার মতো দোকান আছে এবং বেশ বড় বড় দোকান, বেচা কিনা চলছে।
এটা হচ্ছে বিশাল একটি দোকান, লোহা, তামা, কাঁসা, পিতল, স্টিল, সব ধরনের জিনিসপত্র, তৈজসপত্র, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় যা যা আছে করে গৃহস্থালির কাজের জন্য, সাংসারিক কাজের জন্য যে জিনিসগুলো ব্যবহার হয়ে থাকে প্রতিটি জিনিসই আপনার চাহিদা মতো এখানে পেয়ে যাবেন। কাঠের জিনিসপত্র আছে, দরদাম করে কিনতে পারবেন। মোটামুটি দাম হাতের নাগালের মধ্যেই। আমরা দু একটা জিনিসের দাম জিজ্ঞেস করেছিলাম, তা আপনারা আসলে দরদাম করে নেবেন পছন্দ অনুযায়ী। এই দিকটায় তুলনামূলক মানুষ একটু কম, তারপর আপনি একটু লক্ষ্য করলে দেখবেন মোটামুটি আছে, একেবারে খারাপ না। তো আমরা মাটির যে দোকানটা, সেই দোকানে আসলাম। এটা একটা মেলার আরেকটা ঐতিহ্য, মাটির জিনিসপত্র, যেটা নিত্য প্রয়োজনীয় শোপিসের মতো। এছাড়াও আছে বাচ্চাদের খেলনাপাতি। এই দিকটায় আছে রঙিন জিনিসপত্র, পুতুল আছে বাচ্চাদের, মাটির পুতুল এবং বিভিন্ন খেলনা।
এদিকে আছে সুন্দর সুন্দর ব্যাংক টাকা জমানোর জন্য এবং ফুলদানি। এদিকে আছে প্লেট, তারপরে আছে বাটি, কাপ পিস, সুন্দর সুন্দর জিনিস। আমি এখান থেকে বেশ কয়েকটা জিনিস নিয়েছি। আমি কাপ নিয়েছি 4টা এবং একটা প্লেট নিয়েছি, মাটির প্লেট। এছাড়া রানা স্যার বেশ কয়েকটা জিনিসপত্র নিয়েছে এখান থেকে। বাচ্চা ছেলে মেয়েদের খেলনা জিনিসপত্রের পরেই যে দোকানগুলো সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে মেয়েদের কসমেটিক্স সামগ্রী। এখানে বিভিন্ন কসমেটিক্স, আসলে নাম বলে শেষ করা যাবে না, কয়েক সব রকমের আইটেম আছে। তো আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন কী কী আইটেম এখানে আছে। তা মেয়েরা অবশ্য নামটা ভালো বলতে পারবে, আমি অনেকগুলোর নাম জানিও না, তো আপনারা দেখলেই বুঝবেন। বিশাল আয়োজন এখানে।
এই একটি দোকান দেখে আমি জিজ্ঞেস করলাম কাছে গিয়ে যে আপনাদের লাইটিং কোথায়? তারা বলতেছে যে এমনিতেই বেচা কিনা যতটুকুই হয় আমাদের খরচপাতি কমানোর জন্য আমরা লাইট নেই, লাইটের অতিরিক্ত টাকা দিতে হয় সেজন্য। এবং ছোটো ছোটো দুটো বাচ্চা নিয়ে এসে আসছে, একটা বাচ্চা তার সাথে সহযোগিতা করতেছে, আর একটা বাচ্চা ঘুমিয়ে পড়েছে অলরেডি। আমি বললাম এই ঠান্ডার মধ্যে আপনি এভাবে রাখছেন বাচ্চাটাকে, ঠান্ডা লেগে যাবে। বললো কী করবো ভাই, কোনো উপায় তো নাই। আসলে কিছু কিছু জিনিস দেখলে অনেক কষ্ট হয়। এই দোকানগুলো কিন্তু বাইরে, উপরে তেমন কিছু নাই যাওয়ার মতো, ডাইরেক্ট ঠান্ডাটা মাথার উপরে পড়তেছে। তারপর লাইটিং এখানে আছে। আমার একটা শখের জিনিস এটা, আমি ছোটোকালে মেলা গেলেই আমি এই কাজটা করতাম। এখনও বাসা আছে, তারপরে এখন আর সময় হয় না তেমন। এবং এই গাড়িগুলো আমি সবসময় ছোটো থাকতে আমি কিনতাম। আমরা 4-5 জন বন্ধু মিলে একসাথে যখন চালাতাম এমন একটা শব্দ হতো, অনেকে বিরক্ত হয়ে যেত। তো অনেকদিন পর দেখি মেলাতে এই জিনিসগুলো, সেই ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ে গেল। এই একটি দোকান, এখানে লেখা আছে প্রতিটি জিনিস 130 টাকা, অর্থাৎ যে সেটগুলো আছে, যে জিনিসগুলো আছে প্রত্যেকটা 130 টাকা। তো আমি এবং আমার সাথে আর দুজন স্যার ছিল, বশির স্যার এবং রানা স্যার। আমরা তার কাছে বললে আমরা 100 টাকা করে নিয়েছি, মানে অর্থাৎ 30 টাকা ছাড় দিয়েছে আমাদের জন্য। আমরা ওই চামচ নিয়েছিলাম 6টা 100 টাকা দিয়ে, এবং একটা সসপ্যানের মধ্যে একটা পাতিল নিয়েছিলাম ওই কারেন্টের চুলা রান্না করার জন্য, সেটা 100 টাকা নিচ্ছে। মোটামুটি দেখি কেমন হয়, 100 টাকার জিনিস আর কী হবে। তারপরেও অনেকের চাহিদা অনুযায়ী এখানে কিন্তু পাওয়া যায় জিনিসপত্র।
তো বন্ধুরা, দেখতে দেখতে মোটামুটি আমাদের মেলা দেখানো শেষ। মেলাটা কেমন লাগছে জানাবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটি যেন আপনাদের সামনে আরও ভালো ভালো জিনিস নিয়ে উপস্থাপন করতে পারি আমরা, সে দোয়া করবেন। আজকে এই কলাগাছিয়া মেলা থেকে বিদায় নেব, আবার আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, A B Tour-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।